আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব যাদের মূলাঙ্ক সাত, অর্থাৎ যে কোনো মাসের ষোলো তারিখ, সাত তারিখ অথবা পঁচিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের মূলাঙ্ক, ড্রাইভার নাম্বার, র্যাডিক্যাল নাম্বার বা জন্ম সংখ্যা সাতই হবে। আবার যাদের personal year number seven, personal year number calculate কীভাবে করবেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ডে অফ বার্থ, যে তারিখে আপনি জন্মেছেন, এর সাথে সাথে যে মাসে আপনি জন্মেছেন, জন্ম মাস, মান্থ অফ বার্থ, এই দুটিকে ক্যালকুলেট করতে হবে এইটের সাথে। তাহলে জন্মের day plus month plus eight. Eight কেন? কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটিকে যদি ক্যালকুলেট করেন তাহলে এইট হবে। সুতরাং সব কিছু ক্যালকুলেট করবেন আপনি আপনার জন্মের সালটি বাদে, জন্মের তারিখ, মাস এবং দু হাজার চব্বিশকে একসাথে যোগ করে যদি সিঙ্গেল ডিজিটে আনুন, সেটি যদি সেভেন হয় তাহলে আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন। তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। দু হাজার চব্বিশ সালকে যদি দেখেন তাহলে two plus two plus zero plus four. Two two means দুটো চন্দ্র, জিরো মিনস কোনো কিছু কমপ্লিশন বা কোনো কিছুর বিগিনিং দেখাচ্ছে, জিরো মিনস একটা সাইকেল কমপ্লিট হবে অথবা একটা নিউ সাইকেলের বিগিনিং হবে। আর four means Rahu, Rahu is the king of this Kaliyuga. আর টোটালটা যোগ করলে এইট হবে, তার মানে স্যাটার্নের ইয়ার এটি দু হাজার চব্বিশ সাল। তাহলে শনির বছরে কেতুর জাতক জাতিকাদের ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে, বিশেষ করে যারা নিজেদের জন্মের সময়, সাল, তারিখ, টাইম সঠিক জানেন না, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব বছরের অন্তিম আড়াইশো দিন নিয়ে। বছরের শেষ আড়াইশোটি দিন যদি আপনাদের মূলাঙ্ক বা পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন হয়ে থাকে, এই ভিডিওটি আপনাদের জন্য। কেন শেষ আড়াইশো দিন নিয়ে আলোচনা করছি? তার কেন প্রথম একশো পনেরো দিন আমরা বাদ দিলাম? তার কারণ শনির বছর এটি। শনি একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে আড়াই বছর টাইম নেয়। রাহু কেতু দেড় বছর, বৃহস্পতি এক বছর, বাদবাকি গ্রহরা তো তিরিশ চল্লিশ দিন, কেউ পনেরো দিন, আর চন্দ্র তো আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে বুঝতেই পাচ্ছেন শনি সবথেকে ধীর গতির গ্রহ। আর এই জন্য বলে শনায় শনায়, ধীরে ধীরে। আর শনি এজন্যই দু হাজার চব্বিশে যা প্রভাব বিস্তার করবেন সেই প্রভাব আপনারা পাবেন শেষ আড়াইশোটি দিনে। প্রথম একশো পনেরো দিনে শনি কিন্তু অতটাও নিজের প্রভাব দেখাবে না। শনির বছর হওয়ার কারণে কেতুর জাতক জাতিকাদের কেমন অতিবাহিত হবে, তো তার আগে এটি জেনে নিন। কেতুকে কেতু কিন্তু সমুদ্র মন্থনের সময় যখন স্বর্ভানুর গলা শির স্বরচ্ছেদ করা হয়েছিল, অর্থাৎ গলা কেটে দেওয়া হয়েছিল, তখন উপরের অংশটা রাহু, মস্তিষ্কটা রাহু, আর ধড়টা হচ্ছে কেতু। তাহলে রাহুর মস্তিষ্ক আছে, শরীর নেই, আর কেতুর শরীর আছে, মস্তিষ্ক নেই। কেতুর শরীর আছে, মস্তিষ্ক নেই, তার মানে কেতু খালি চোখে আমরা যা দেখি তা দেখতে পায় না। তবে কেতু এমন এমন জিনিস দেখতে পায় যা সাধারণ মানুষের দেখার ক্ষমতা নেই। কেতু তার অন্তর মন দিয়ে দেখে। এজন্য যাদের মূলাঙ্ক সাত বা যাদের পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন, এবছর লক্ষ্য করবেন যে আপনাদের ইনটিউশন পাওয়ার হিউজ হবে, অর্থাৎ অনুমান শক্তি কিন্তু এবছর প্রখর হতে চলেছে। যা যা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেগুলো সুদূর প্রসারীভাবে আপনাদেরকে লাভান্বিতও কিন্তু করবে। শনিকে শনি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, হার্ডওয়ার্ক, টেকনিক্যালিটি মেনটেন করে চলার কথা বলে। দু হাজার চব্বিশের মধ্যে ফোরও আছে, আবার টু আছে। তাহলে কিন্তু মনের সাথে মন দিয়ে কাজ করতে হবে, আবার মস্তিষ্কের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে। চার মানে কিন্তু রাহু, রাহু মানে কিন্তু ব্রেন, কারণ রাহুর শুধু মস্তিষ্ক আছে। আবার যেহেতু শনির বছর ধীর গতিতে করতে হবে, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। প্রথমেই আমরা আলোচনা করব যাদের পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন বা যে কোনো মাস যে কোনো বছরের যাদের সাত তারিখে জন্ম, শুধুমাত্র তাদেরকে নিয়ে। যাদের ষোলো তারিখে জন্ম, যাদের পঁচিশ তারিখে জন্ম, এক এক করে আলোচনা করব। প্রথমে সাত তারিখে যাদের জন্ম যে কোনো মাসের। তাহলে দেখুন, এবছর কিন্তু আপনাদের কোনো একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, যার জন্য দীর্ঘদিন ধরে আপনারা প্রতীক্ষা করেছিলেন। কোনো একটা প্রতীক্ষার অবসান ঘটবে। এমন কোনো কর্ম দীর্ঘদিন ধরে আপনারা করে আসছেন, সাকসেস পাচ্ছিলেন না, সে সেই সাকসেস পাওয়ার বছর এটি, এবছরেই আপনারা সাকসেস পাবেন। আর যেটি আপনাদের জন্য উপযুক্ত নয় সেটি কিন্তু আপনি চাইলেও আপনাকে ছেড়ে চলে যাবে। অর্থাৎ আপনার জন্য যা উপযুক্ত সেটি আপনার কাছে থেকে যাবে এবং যেটি আপনার জন্য উপযুক্ত নয় সেটি আপনাকে ছেড়ে চলে যাবে। এবছর গুরুত্বপূর্ণ পরিবর্তন, একাধিক পরিবর্তন আপনার জীবনে হবে। হাসি মুখে পরিবর্তনগুলিকে মেনে নিন, লাভান্বিত হবেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ আপনারা করতেই পারেন, তবে যখনই পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন, যার সাথেই করবেন তার সাথে আপনার বয়সের ডিফারেন্স যেন মিনিমাম কুড়ি বছর হয়ে থাকে। জেনারেশন গ্যাপ যদি বেশি থাকে বেশি থাকে তাহলে সেই পার্টনারশিপ কিন্তু ফ্রুটফুল হবে। আর কেতু কিন্তু সর্বদাই একটা গুরুকে খোঁজে। তাহলে যাদের যে কোনো মাসের তিন তারিখ, বারো তারিখে জন্ম, অথবা তিরিশ তারিখে যাদের জন্ম, অথবা একুশ তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে, অথবা যাদের যে কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখে জন্ম, এই ধরনের জাতক জাতিকাদের সাথে আপনারা যদি পার্টনারশিপে যান তাহলে এই বছরটি আপনাদের অত্যন্ত শুভ পরিগণিত হতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এবছর এবছর ধর্মীয় ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে গ্রো করবে। আপনাদের মধ্যে অনেকেই যাদের সাত তারিখে জন্ম বা পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন, তাদের কিন্তু অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো বা R and D sector, P H D research, বিদেশি ভাষা বা এই ধরনের জ্যোতিষশাস্ত্রের প্রতি আকর্ষণ আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। কারণ এবছর আপনাদের অনুমান শক্তিও বাড়বে। অনেক নতুন নতুন জ্যোতিষী, অনেক নতুন নতুন জোডিয়াক সায়েন্টিস্ট, নিউমারোলজিস্ট, বাস্তুশাস্ত্রী এবছর জন্মগ্রহণ করবে, যাদের সাত তারিখে জন্ম, যে কোনো মাস যে কোনো বছরের, অথবা পার্সোনাল ইয়ার নাম্বার যদি সেভেন হয়ে থাকে। তাহলে নতুন কিছু শেখার জন্য এবছরটি খুবই ভালো। নতুন কোনো কর্মের শুরুয়াত করবার জন্য এবছরটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। শুধুমাত্র যাই করবেন ধীর গতিতে করবেন, গুরুর সান্নিধ্যে থেকে করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। গুরু বিনা কিন্তু উন্নতি আপনারা পাবেন না। এবার আমরা আলোচনা করব যাদের যে কোনো মাস বা যে কোনো বছরে, ধরে নিন কত তারিখ, ষোলো তারিখে জন্ম। ষোলো তারিখে যদি জন্ম হয় তাহলে প্রথমেই বলে দিই ষোলো একটা কার্মিক নাম্বার। কার্মিক নাম্বার মানে কি? কার্মিক নাম্বার মানে কথায় আছে পূর্বজন্মের কিছু ঋণ আপনাকে এ জন্মেও আপনি নিয়ে জন্মেছেন, সেগুলি আপনাকে চুক্তা করতে হবে। এবার যে টেনশন নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, খুব ইজি, এত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ষোলো যে সংখ্যাটা, এটি দেখুন একটা ওয়ান আর একটা সিক্স নিয়ে সংগঠিত হচ্ছে। ওয়ান মানে কি? ওয়ান মানে সূর্য। সূর্য মানে কি? সূর্য মানে সান। সান মানে সরকারি চাকরি, সরকার পক্ষ, রাজনীতি, সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আবার কি রেপুটেশন, সবই কিন্তু সূর্যের আন্ডারে পড়ছে। আর সিক্স মানে কি? সিক্স মানে ভেনাস। ভেনাস মানে কি? Lavish lifestyle. Venus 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 মানে রেস্তোরাঁয় খাওয়া দাওয়া, ব্র্যান্ডেড জিনিসপত্র, পারফিউম বা ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয় বা modelling, fashion photography, garments, jewellery, imitation, stationery বা ধরে নিন পারফিউম, ফ্লাওয়ার, রেস্তোরাঁ বা হোটেল বা বিউটি পার্লার, ক্যাটারিং, সবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে। আর যেহেতু ওয়ান অ্যান্ড সিক্সের কম্বিনেশন আপনাদের, তাহলে কিন্তু এবছর আপনাদের চেষ্টা করতে হবে যে কোনো বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, সিনিয়র কোনো সিটিজেন, তার সহযোগিতায় একটু আসুন, তাকে কোনো না কোনো হেল্প করুন, আপনারা অবশ্যই লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা যদি কোনো না কোনোভাবে তাদের একটু হেল্পে আসতে পারেন, সাহায্যে আসতে পারেন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন, এবছরে গ্যারেন্টি দেওয়া সম্ভব। যেহেতু কার্মিক নাম্বার আপনাদের, তাহলে আপনাদের কি করা উচিত? সাপোজ আপনি চাকরি পেতে চান, চাকরি পাচ্ছেন না, তাহলে এমন কোনো জায়গায় যান, কোনো জেরক্সের দোকান বা কোনো ক্যাফেতে, যেখানে অনলাইনে সবাই ফর্ম ফর্ম ফিল আপ করে চাকরির জন্য, বা বা ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করছে, তারা ফর্ম ফিল আপ ভালোভাবে করতে জানে না, তাদেরকে ফর্ম ফিল আপ করতে সাহায্য করে দিন। সিলেবাস কি পরীক্ষা সেগুলো সম্পর্কে অবগত করান। অথবা আপনি ধরে নিন টাকা ইনকাম করতে চান, আপনার কাছে যথেষ্ট পরিমাণে অর্থ হয়তো নেই এখন এই মুহূর্তে, তাহলে আপনি চেষ্টা করুন যতটা আছে তার অন্তত হাফ বা টেন পার্সেন্ট আপনারা গরিব দুঃখী মানুষদেরকে দান করুন, দেখবেন ম্যাজিকের মতো আপনার কাছে টাকা আসবে। অর্থাৎ যেটা আপনার কাছে নেই সেটা যদি আপনি উল্টে দান করতে পারেন, তাহলে সেই জিনিসটি আপনার কাছে ব্যাক আসবে। এটি কিন্তু আমক অমোঘ সত্য, এটি আপনাদের সাথে ঘটবে এবছর যদি আপনারা মেনটেন করতে পারেন। সাপোজ আপনার শরীর স্বাস্থ্য খুব দুর্বল যাচ্ছে, তাহলে কোনো রুগী ব্যক্তি বা কোনো পেশেন্টকে আপনারা যদি একটু ফলমূল দেন বা তাদের একটু সেবা করেন, আপনার নিজের রোগ সেরে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যে সমস্যা নিয়ে ভুগছেন সেই সমস্যায় ভুগতে থাকা মানুষকে কিছুটা হেল্প করুন সেই তাদের প্রয়োজনীয় জিনিস দিয়ে। যদি শিক্ষার জীবনে বাধা পান, তাহলে কোনো শিক্ষার্থী বিদ্যার্থীকে শিক্ষার কোনো বই, খাতা, পেন আপনারা গিফট দিন, অবশ্যই লাভান্বিত হবেন।
যদি আপনারা কোনো কোর্ট কেসে ফেসে আছেন, তাহলে কোর্ট কেসে ফেসে থাকা কোনো ব্যক্তিকে আপনি আইনি জ্ঞান দিয়ে সাহায্য করুন বা তাদেরকে কোনো ভালো আইনজীবীর সাথে দেখা করিয়ে দিন, তাহলে দেখবেন ম্যাজিকের মতো সে আপনার ব্যক্তিগত আইনি জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর এবছর কিন্তু আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, যতটা সম্ভব ধীর গতির হওয়া যায়। এ সময় আপনাদের যতটা সম্ভব বয়োজ্যেষ্ঠদের সম্মান করা যায়, বয়সে বড় ব্যক্তিবর্গদের সম্মান করা যায়। মহিলাদেরকে অসম্মান করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আপনি নিজেও যদি মহিলা হয়ে থাকেন, মহিলাদেরকে অসম্মান করতে পারবেন না। এই ছোটোখাটো কয়েকটি জিনিস মেনে দেখুন, ধন সম্পত্তি, নাম যশ খ্যাতি ঐশ্বর্য যা চান তাই পেয়ে যাবেন, যা চান আপনি তাই পেয়ে যাবেন। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনাদের ইয়ার জন্মের যে সাল সেটিকে যোগ করুন। কারণ উনিশশো অষ্টআশি সালে জন্ম, কারণ নব্বই সালে জন্ম, বা কারোর উনিশশো আটাত্তর সালে জন্ম, কারোর হয়তো উনিশশো পঁচানব্বই সালে জন্ম। যদি আপনার সাপোজ উনিশশো পঁচানব্বই সালে জন্ম, তাহলে যোগ করুন এক আর নয় দশ, আর নয় উনিশ, আর পাঁচে চব্বিশ। চব্বিশ মানে কত? দুই আর চারে ছয়। যে সালে আপনার জন্ম সেটাকে টোটাল যোগ করে সিঙ্গেল ডিজিটে আনুন, তারপর সেটিকে ইলেভেন থেকে মাইনাস করে দিন। যেমন উনিশশো পঁচানব্বই যাদের জন্ম তাদের ইলেভেন থেকে যদি মাইনাস করা হয় সিক্সকে, কত আসবে? ফাইভ। আপনাদের লেফট হ্যান্ডে বাঁ হাতে তালুর নিচে আপনার এই সিক্সকে লিখুন, গ্রিন কালারের ইঙ্ক দিয়ে প্রত্যেক দিন লিখুন, সবুজ রঙের কালি দিয়ে সিক্স লিখুন এবং সেটাকে তার চারিদিকে একটা রাউন্ড সার্কেল করে দিন সবুজ কালি দিয়ে। আপনাদের যে সালে জন্ম সেই সালটাকে টোটাল যোগ করে ইলেভেন থেকে মাইনাস করে দিন। এটি আপনার অ্যাঞ্জেল নাম্বার, কুয়া নাম্বার। আপনি আপনার বাম হাতের তালুতে লিখুন, দেখবেন লাইফে ম্যাজিক হতে চলেছে। এছাড়াও নিজের চরিত্রকে কলঙ্কমুক্ত রাখুন। বাড়ির প্রতিটি জয়েন্ট যেখানে পাইপ গিয়ে মিশছে, যেখানে দেওয়াল গিয়ে মিশছে, সেখানেই কিন্তু কেতুর বাস। এই স্থানগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আমাদেরকে। আর ত্যাগ করার প্রতি, দান ধ্যানের প্রতি মানসিকতাকে বৃদ্ধি করতে হবে। এবার আমরা আলোচনা করব যাদের যে কোনো মাসের যে কোনো বছরের পঁচিশ তারিখে জন্ম। পঁচিশ তারিখে জন্ম হলেও টু প্লাস ফাইভ সেভেনের কম্বিনেশন আসছে। কিন্তু দেখুন, টু মিনস কি চন্দ্রা, আর ফাইভ মিনস কি মার্কারি। তাহলে প্রথমত আপনারা তো অত্যন্ত আবেগপ্রবণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অল্পতেই বেশি দুঃখ পেয়ে যান, অল্পতেই বেশি কষ্ট পেয়ে যান, আবার আনন্দ পেলে হয়তো বেশি লাফালাফি করে ফেলেন। এক্সট্রিম আপনাদের ইমোশন। আর এর কারণে কিন্তু অনেক সময় মন থেকে ডিসিশন নিয়ে ফেলেন, মস্তিষ্ক আপনাদের হয়তো অতটাও কাজ করে না। আবার যেহেতু ফাইভ আছে, তার মানে আপনারা অত্যন্ত চঞ্চল, রেস্টলেসনেস আপনাদের মধ্যে হয়তো মাঝে মাঝে পরিলক্ষিত হয়। ফোকাসের অভাবও থাকতে পারে, অর্থাৎ একটা কাজ করছেন, করতে করতে মনে হতে পারে আরও একটা করি, এটা ছেড়ে আরও একটা করি। ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনারা সফল, আপনারা খুব ভালো কথা বলতে জানেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে চন্দ্র এবং বুধের এই যে সংযুক্তি, এটি কি ইঙ্গিত দিচ্ছে? এবছর আপনাদের মন থেকে তো ভাবুন, তবে মস্তিষ্কে সাপোর্ট না পেলে যেন এগিয়ে যাবেন না। আর এবছর যতটা সম্ভব ওই পাঁচের রেস্টলেসনেসকে ছেড়ে আপনারা পেশেন্সকে যদি ধরতে পারেন, মনে রাখবেন ধৈর্যে বসতে লক্ষ্মী।
তাড়াহুড়ো হটকারিতা যে বিষয় করবেন দু হাজার চব্বিশ সালে আপনারা ফেলিওর প্রমাণিত হবেন। কারণ দু হাজার চব্বিশ সাল তো শনির বছর, আর শনিদেব কি পছন্দ করেন? ধীর গতির, শনায় শনায়। তাহলে তাড়াহুড়ো হটকারিতা এবছর আপনাদের করলে হবে না, ধীর গতিতে সমস্ত কাজ করতে হবে। দেখবেন সাকসেস, সফলতা আপনাদের পদচুম্বন করতে কিন্তু বাধ্য হবে। এবছর যদি আপনারা মনে করেন শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করবেন, করতে পারেন, আপনারা লাভান্বিত হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ট্রেডিংয়েও আপনারা সফল হবেন, সকল ক্ষেত্রেই ভাগ্য আপনাদের উপরে সুপ্রসন্ন থাকবে। ওই আবারও বলবো, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। যে কাজটা আজকে করব ভাবছেন, ঠিক আছে করবেন আপনি, ধীরে ধীরে আরও প্ল্যানিং করুন, কোনো লুপহোল খোঁজার চেষ্টা করুন, কোনো মিস্টেক হচ্ছে না তো আপনার দ্বারায়, সামান্যতম রিস্ক যেন নেবেন না এ সময়। আর আবেগপ্রবণ হলেই কিন্তু ক্ষতি। শনি কিন্তু কর্ম পছন্দ করে, কর্মফলদাতা, কর্মের ফলদাতা শনি। সুতরাং কর্ম করতে হবে, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। দু হাজার চব্বিশের মধ্যে যেহেতু ফোর আসছে, তাহলে উইথ ব্রেনও কিন্তু আপনাদের কাজ করতে হবে। সবসময় মন থেকে ডিসিশন নিলেই যে হবে তার কিন্তু কোনো মানে নেই। এবছর আপনাদেরও উচিত গুরু প্রাপ্তি করার। জীবনে যদি দীক্ষা না নিয়ে থাকেন অবশ্যই দীক্ষা গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকেন এনি টাইম আমাদের কল করতেই পারেন, আমরা তো আছি সর্বদাই আপনাদেরকে সাহায্য করবার জন্য।